আচ্ছা, একটা ফেসবুক অ্যাকাউন্টের নাম আমরা কিভাবে পরিবর্তন করতে পারবো? বন্ধুরা, এই নিয়েই আমার আজকের ভিডিও। একদমই সহজেই আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। কোনো রকম আপনাদেরকে আর ঝামেলা পোহাতে হবে না, আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে পরিবর্তন করতে পারবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করছি। প্রথমত কী করবেন, চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। আমি আপনাকে দেখাচ্ছি এখান থেকে জাস্ট ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে। গাইস, আপনি চাইলে ফেসবুক লাইট হোক বা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ, আপনি কিন্তু যে কোনো অ্যাপ দিয়ে করতে পারবেন, কারণ প্রসেসটা একই। জাস্ট আপনি যে কোনো একটা অ্যাপ দিয়ে এটাকে আর কি আপনি ইউজ করতে পারবেন। এখন কি করবেন, চলে আসবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপের মধ্যে। হয়তো আপনি ইউজ করছেন যে ফেসবুক প্রফেশনাল অ্যাপটা, তো আপনি ফেসবুকের অরিজিনাল অ্যাপটাকে ওপেন করে নেবেন। তারপরে আপনার সামনে অ্যাপটাকে ওপেন হয়ে গেলে যা করবেন, দেখুন শো করছে ডান দিকে এই যে একদম ওপরে যে থ্রি ডট আইকনটা, সিম্পলি আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি থ্রি ডটে ক্লিক করে দিই, দেখতে পাবেন এখানে ক্লিক করলাম। এখন আপনি থ্রি ডটে ক্লিক করার পর কী করবেন, আপনি ক্লিক করবেন সেটিংসে। চলে আসবেন নিচের দিকে স্ক্রল করে এবং দেখতে পাবেন এখানে শো করছে এই যে সেটিংস অপশানটা। তো আমি সেটিংসে ক্লিক করে দিই। তো আপনি সিম্পলি সেটিংস অপশানটাতে জাস্ট ক্লিক করে দেবেন। এরপরে দেখবেন সেটিংসে ক্লিক করলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা সেটিংস চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন see more in account center, just আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম এটার উপরে। এখন ফাইনাল কিন্তু আপনার সামনে এরকম পেজ চলে আসবে। আপনি সিম্পলি এখান থেকে ক্লিক করবেন, দেখুন এই শো করছে একদম ফার্স্টে, মানে ওপর দিকে দেখতে পাবেন এখানে শো করছে এই যে প্রোফাইল যে অপশানটা, জাস্ট আপনি এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করি প্রোফাইলে, তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। আপনি সিম্পলি আবারও ক্লিক করে দেবেন এই যে প্রোফাইল, সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু এখন আপনার সামনে এরকম পেজ চলে আসবে। সিম্পলি আপনি ক্লিক করবেন, দেখুন শো করছে ওপর দিকে এই যে নেম যে অপশানটা, জাস্ট আপনি নেমের উপর একটা ক্লিক করবেন। এখন নেমের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইনালি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। এখানে হচ্ছে আপনার ওপরে ফার্স্ট নেম এবং নিচে হচ্ছে আপনার লাস্ট নেম। এখন আপনি পুরোপুরি নামটাকে চেঞ্জ করে নিন আপনার ইচ্ছা মতো। সাপোজ আমি চেঞ্জ করছি, এখান থেকে জাস্ট কেটে দিচ্ছি, গুরুটাকে কেটে দেবো পুরোপুরি। এটাকে আমি কী করবো, সিম্পলি লিখে দিচ্ছি বাংলাতে, জাস্ট আমি লিখলাম বাংলায় গুরু লিখলাম, এবং রয়টাকেও আমি জাস্ট কেটে দিয়ে লিখে দিচ্ছি বাংলায় লিখে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে রয় লিখে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইংরেজিটাকে কেটে বাংলা লিখলাম। আপনি চাইলে যা হোক কিছু চেঞ্জ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এখন আপনার চেঞ্জ হয়ে গেলে আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন এই যে রিভিউ চেঞ্জ, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি জাস্ট এখানটাতে। তো আপনিও ঠিক এই জায়গায় ক্লিক করবেন। এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। এখানে আপনাকে দুটো অপশন দিচ্ছে, গুরু রয় এবং রয় গুরু, মানে আপনার নামটাকে কিন্তু আপনি আগু পিছু করে সেটিংস করতে পারবেন। তো আমি সিম্পলি কী করবো, দেখতে পাচ্ছেন এই যে শো হচ্ছে উপর দিকে যে অপশনটা গুরু রয়, আমি সিম্পলি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যা করবেন আপনি আবার ওই যে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। তো আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি, জাস্ট আপনি ক্লিক করবেন সেভ চেঞ্জের মধ্যে। তো গাইস এখন ফাইনালি কিন্তু আপনার নামটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু আর আপনাদেরকে ফেসবুকের নাম পরিবর্তন করতে গেলে পাসওয়ার্ড দিতে হবে না, আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। জাস্ট আপনাকে দেখাচ্ছি, প্রোফাইলে দেখতে পাচ্ছেন শো করছে এই যে আমাদের ফেসবুকে যে গুরু রয়, দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেঞ্জ করতে পারলাম। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ফিরে আসছি বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।